হ্যালো।
বিকালের দিকে আমরা রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, একটা কন্ট্রাব্যান্ড আইটেম আছে। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, 25টা কফ সিরাপ পেয়েছে আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, এখন আমরা ইনভেস্টিগেশন করবো আর কি।
নাম কি ওর?
নামটা হোসেন মিয়া।
বাড়ি?
নাম হলো লেট জসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
বাজার মূল্য কত হবে?
বলবেন?
এটা তো 20-25 হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগে কোনো কেস আছে?
না, না।
ওকে, বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি।
এখানে।